পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর গভীর ষড়যন্ত্র চলছে। ভিডিও পোস্ট করে আক্রমণ শুভেন্দু অধিকারীর। বিস্তারিত দেখুন। তমলুকের নিমতৌড়িতে ঠাকুর তৈরির কারখানায় লক্ষ্মী ও কালী প্রতিমা ভাঙচুরের অভিযোগ বিরোধী দলনেতা ও নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারীর। তিনি ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেছেন। দোষীদের গ্রেপ্তার করে শাস্তির দাবিও জানিয়েছেন বিরোধী দলনেতা। তার অভিযোগ, গতকাল রাতে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের নিমতৌড়ি হাইরোড সংলগ্ন গণপতি নগরে উত্তর নারকেলদা হাটের কাছে অনিল চাকরার প্রতিমা তৈরির কারখানায় লক্ষ্মী প্রতিমা ও কালী প্রতিমা মিলিয়ে প্রায় 50টি প্রতিমা ভাঙচুর করা হয়েছে। সামনে লক্ষ্মী পুজো, তারপরে কালী পুজো, সেই কারণেই প্রতিমাগুলি তৈরি করা হয়েছিল। শুভেন্দুর পোস্ট করা ভিডিওতে দেখা যাচ্ছে বেশ কয়েকটি প্রতিমা ভাঙচুর করা হয়। কোনোটার মাথা ভেঙে দেওয়া হয়েছে, কোনোটার হাত নেই, উল্টে দেওয়া হয়েছে প্রতিমা সহ কাঠামো। শুভেন্দুর আরও অভিযোগ, এর আগেও রাজ্যের বেশ কিছু জায়গায় এই রকম মূর্তি ভাঙচুরের ঘটনা ঘটেছে। ভোটের জন্য রাজ্য সরকার কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। গত কয়েক বছর ধরেই বাংলাদেশের দুর্গা প্রতিমা সহ অন্য দেবদেবীর প্রতিমা ভাঙচুরের অনেক ঘটনা ঘটেছে। কিছুদিন আগেই বাংলাদেশের নেত্রকোনায় কান্দুলিয়া কালীবাড়িতে দুষ্কৃতীরা তাণ্ডব চালায়। দুর্গাপুজোর জন্য অস্থায়ী মণ্ডপে প্রতিমা তৈরির কাজ চলছিল। রাতে কাজ শেষ হবার পরেই কাপড় ও ত্রিপল দিয়ে মূর্তি ঢেকে রাখা হয়েছিল। পুজোর আগে বাকি কাজ শেষ করার কথাও ছিল, কিন্তু তার মধ্যেই তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। তার আগে গাজীপুর নগরের কাশিমপুর শ্মশানেও একটি মন্দিরে 6টি প্রতিমা ভাঙচুর করা হয়। বাংলাদেশে চলছে এরকম প্রতিনিয়ত। বাংলাদেশের মূর্তি ভাঙার ঘটনা নিয়েও সরব হয়েছিলেন Suvendu Adhikari. এবার তমলুকের ঘটনার সঙ্গে বাংলাদেশের প্রসঙ্গ টেনেছেন। তার দাবি, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর গভীর ষড়যন্ত্র চলছে। রাজ্য সরকার 30% ভোট নিশ্চিত করার জন্য এইসব দেখেও চোখ বন্ধ করে রয়েছে, কারণ ভোট বড় বালাই।
ঠাকুর ভাড়া করতে দিয়ে গেছি, ঠাকুর ভেঙে।